आकाश मिसाइल को लॉन्च किया जाएगा।
मिसाइल के साथ नहीं जाना, ये आगे वाली जा रही है।
Keep your eyes glued on the Akash missile as he shall soon fire the missile.
Lock ले लिया गया।
আকাশ মিসাইল ও গরুড় কামান কিনতে চলেছে ব্রাজিল। ইতিমধ্যেই মেক ইন ইন্ডিয়া প্রযুক্তি বিশ্ববাজারে নজর কেড়েছে। এবার দক্ষিণ আমেরিকার মতো অন্যতম শক্তিধর দেশ ব্রাজিল বিরাট কৃতি ঘটালো। হ্যাঁ, ভারতের আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম ও গরুড় কামান কিনতে এবার তারা আগ্রহ দেখিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন ব্রাজিল সফরের আগে এই খবর একেবারে আলোচনার শিরোনামে। ভারত ব্রাজিল দ্বিপাক্ষিক সামরিক চুক্তি। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রকের সচিব পি কুমারন এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, ব্রাজিলের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক মহলে জোর আলোচনা চলছে। এমনকি তারা বেশ কিছু ভারতীয় প্রতিরক্ষা প্ল্যাটফর্মের প্রতি নিজেদের আগ্রহ প্রকাশ করেছে। তার দাবি, আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম, গরুড় কামান, কোস্টাল সার্ভাইলেন্স সিস্টেম, যুদ্ধক্ষেত্রে কমিউনিকেশন এবং অফশোর প্যাট্রোল ভেসেল কিনতে সম্প্রতি ব্রাজিল আগ্রহ দেখিয়েছে।
दर्शकों, मिसाइल में प्रॉक्सिमिटी फ्यूज लगा है जो कि
এমনকি তাদের স্করপিন সাবমেরিন রক্ষণাবেক্ষণে ভারতের অংশীদারিত্ব চেয়েছে ব্রাজিল। যে কোনো দেশকেই গুঁড়িয়ে দেবে ভারতের মিসাইল সিস্টেম। বলে রাখি, ডিআরডিওর তৈরি আকাশ এয়ার মিসাইল সিস্টেম একটি মধ্যম পাল্লার mobile surface to air missile platform.
आपके दाएं आने से drum धीरे धीरे नीचे की ओर आता हुआ।
আর পাল্লার মোটামুটি পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ কুড়ি kilometre উচ্চতা পর্যন্ত আক্রমণ করতে পারে।
Keep your eyes glued on the Akash missile as he shall soon fire missile.
পাশাপাশি এর গতি এক দশমিক আট থেকে দুই দশমিক পাঁচ মাচ। আর এটি অনায়াসে যুদ্ধ বিমান, drone, cruise missile, surface missile গুঁড়িয়ে দিতে পারে। জানিয়ে রাখি, অপারেশন সিঁদুরের সময় আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম সফলভাবে পাকিস্তানের একাধিক ড্রোন এবং মিসাইল হামলাগুলিকে গুঁড়িয়ে দিয়েছিল। আর এর হাই কিল প্রবাবিলিটি এবং একসঙ্গে একাধিক হামলা সামলানোর ক্ষমতা বিশ্বের চোখে আরও অপ্রতিরোধ্য বানিয়ে তুলেছে। ভারতের আরেক ভরসা গরুড় কামান। বলে রাখি, গরুড় কামান ভারতীয় সেনাবাহিনীর আধুনিক আর্টিলারি সিস্টেম। এটি দ্রুত মোতায়েনযোগ্য এবং উপকূলবর্তী যুদ্ধক্ষেত্রের জন্য একেবারে সেরা বিকল্প। এমনকি নির্ভুল লক্ষ্যভেদ করার সক্ষমতা এটি আরও বিশ্বমঞ্চে বিশেষ করে তুলেছে। আর এই কামান এখন শুধুমাত্র দেশের মধ্যে নয়, বরং ব্রাজিলের মতো আন্তর্জাতিক বাজারেও কেনার প্রতি আগ্রহ দেখিয়েছে। প্রসঙ্গত বলে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী পাঁচ থেকে আটই জুলাই ব্রাজিলে অনুষ্ঠিত হতে চলা সতেরোতম ব্রিক্স সম্মেলনে যোগদান করবেন। ব্রাজিল ছাড়াও ঘানা, আর্জেন্টিনা, নামিবিয়া ও ট্রিনিদাদের মতো দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। এখন দেখার ব্রাজিলের আগ্রহে ভারত সবুজ সংকেত দেয় কিনা।